ভবিষ্যতে আমি একজন ডাক্তার হতে চাই, গ্রামগঞ্জে ভালো পরিষেবা দিতে চাই, দুস্থদের ভালো করে দেখতে চাই।
আচ্ছা, অ্যাট ফার্স্ট তোমাকে অসংখ্য ভালোবাসা যে তুমি বোর্ডে র্যাঙ্ক করেছো। কিসের জন্য মিষ্টি খাওয়াচ্ছেন স্যার?
আজকে তো খুশির দিন, আমাদের শামীম ছয় নম্বর র্যাঙ্ক করেছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলোর দিশা কোচিং সেন্টার থেকে।
আলোর দিশা কোচিং সেন্টার থেকে।
আচ্ছা, তার জন্য সবাইকে মিষ্টি মুখ করা হচ্ছে নাকি? আচ্ছা, যতগুলো ছাত্র আছে সবাইকে মিষ্টি মুখ করা হচ্ছে আলোর দিশা কোচিং সেন্টারের যে শামীম মাদ্রাসা বোর্ডে সিক্স র্যাঙ্ক করেছে তার জন্য। এই যে ওয়াসিম স্যার সবার হাতে মিষ্টি তুলে। আজকে বন্ধুরা একটু লেট হয়ে গেল, কালকে এই ভাই র্যাঙ্ক করেছে ওয়েস্ট বেঙ্গলের মাদ্রাসা বোর্ডের, বিশেষ করে আমাদের রামনগর হাই মাদ্রাসা থেকে এই ভাই ছয় নম্বর র্যাঙ্ক করেছে এবং বাড়িতে না থাকার কারণে ভিডিও বানানো হয়নি। তো সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করবে, আর আমার পেজে নতুন হয়ে থাকলে একটু ফলো দিয়ে পাশে থাকবে, কারণ আমি এইরকমই নতুন নতুন আপডেট খবর নিয়ে আসতে থাকি আমাদের গ্রামগঞ্জে কি হয়। আর আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমাদের গ্রামে, নিজের গ্রামে। ছোট্ট ভাই আমার একটা র্যাঙ্ক করেছে, সে ছিল কলকাতায়, কিন্তু সে আজকে বাড়ি এসছে, সেই জন্য আমি সকাল সকাল ছুটে আসলাম তার বাড়িতে। যে এই ভাই কি করে র্যাঙ্কিং করলো, কিভাবে এত বড় একটা মুখ উজ্জ্বল করলো, আমাদের মালদাবাসীর জন্য সুখবর এবং গর্ব। আর আমাদের গ্রামের জন্য, বিশেষ করে আমাদের যে গ্রাম, আমাদের গ্রামটা খুব ছোট গ্রাম, আর এটা বিশেষ করে একটা গর্ব যে এই ভাই আমাদের গ্রামে বোর্ডে র্যাঙ্ক করেছে ছয় নম্বর, ঠিক আছে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। প্রথমে আমি ভাইয়ের কাছে যাই, গিয়ে জানি ভাইয়ের স্ট্রাগল কতটুকু ছিল, কিভাবে পড়াশোনা করেছিল। বর্তমানে এখানে দাঁড়িয়ে আছে মা বাবা আর আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। সবারই কাছে একটু করে যাবো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো ভাই কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অ্যাট ফার্স্ট তোমাকে অসংখ্য ভালোবাসা যে তুমি বোর্ডে র্যাঙ্ক করেছো। আমাকে বিশেষ করে আমাকে খুব গর্ব লাগছে। আমি কালকে থেকে শুনেছি, কিন্তু তুমি না থাকার কারণে আমি আসতে পারিনি। তো বলো তোমার ফিলিং কেমন? তুমি কালকে কখন শুনতে পেয়েছিলে যে তুমি র্যাঙ্ক করেছো, কটার সময়?
আমি এই দুপুর একটার সময়।
তুমি কোথায় ছিলে কালকে?
আমি কালকে কলকাতায় ছিলাম, সেখান থেকে শুনেছিলাম মিশনে,
কলকাতায়। আচ্ছা, মিশনে ছিলে, কোন মিশনে ছিলে?
আলামিন মিশন খলিসানি ক্যাম্পাস।
আচ্ছা, সেখানে ছিলে। তো তুমি হয়তো সকাল সকাল জানতে পারোনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেট হয়েছিল,
লেট হয়েছিল। কে জানা জানিয়েছিল তোমাকে ফার্স্ট যে তুমি সিক্স নম্বর র্যাঙ্ক করেছো?
সেখানকার টিচারই জানিয়েছিল।
আচ্ছা আচ্ছা, জানিয়েছিল যে তুমি ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা বোর্ডে সিক্স র্যাঙ্ক করেছো।
সিক্স।
হ্যাঁ, তখন তোমার মানে কেমন ফিলিং আসলো?
হ্যাঁ,
এর আগে কি ভাবনা চিন্তা ছিল তোমার যে আমি এরকমভাবে এগিয়ে যাব কিংবা বোর্ডে র্যাঙ্ক করবো, আমার বাবা মার মুখ উজ্জ্বল করবো, গ্রামের মুখ উজ্জ্বল করবো, ভাবতে পেরেছিলে?
ভাবনা তো ছিল।
ছিল, হ্যাঁ, যে কিছু না একটা হবেই।
হ্যাঁ হবে,
আচ্ছা, আর এর থেকে কি আরও কিছু আশা ছিল?
আশা তো ছিল। ফার্স্ট ম্যাথে নাইনটি নাইন।
ম্যাথে কত পেয়েছো ভাই তুমি? ম্যাথে নাইনটি নাইন, এক নম্বর কেটে নিয়েছে, এটা ঠিক করেনি।
হ্যাঁ,
হ্যাঁ, আর আদার্স কোন কোন বিষয়ে বেশি পেয়েছে? মানে সায়েন্সে বেশি হয়েছে নাকি?
হয়েছে, হ্যাঁ।
তো ভবিষ্যতে তোমার কি পরিকল্পনা ভাই? মানে সবাই তো পড়াশোনা করে, যারা ভালো র্যাঙ্ক করে ওরা সবাই কিছু না কিছু একটা মাথায় মানে চিন্তা নিয়ে থাকে যে আমি এটা হয়ে দেখাবো। তোমার কি চিন্তা আছে ভাই ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি একজন ডাক্তার হতে চাই, গ্রামগঞ্জে ভালো পরিষেবা দিতে চাই, দুস্থদের ভালো করে দেখতে চাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা গরিব মানুষ আছে আশেপাশে ওদের।
তাদের সাহায্য করতে চাই।
তো ভাই যেন সবাই দোয়া করো যাতে করে ভাই একদম যেটা চাইছে মেডিকেল লাইনে যেতে, ভাই যেন সাকসেস হয়। পড়াশোনা কতক্ষণ করতে
পড়াশোনা প্রায় আট থেকে দশ ঘন্টা হতো প্রতিদিন।
প্রতিদিন? আর তুমি কি মানে প্রাইভেট স্কুলে পড়তে?
হুম। আমি একটা কোচিং সেন্টার, আলো দিশা কোচিং সেন্টার, সাথে দক্ষিণ রামনগর কচিকাঁচা শিশু অঙ্গনে পড়াশোনা করতাম।
আচ্ছা, আর রামনগর হাই মাদ্রাসায় অ্যাডমিশন।
রামনগর হাইমাসে অ্যাডমিশন ছিল।
আচ্ছা, আর এই পড়াশোনার ফাঁকে আর কিছু তোমার কি পেশা আছে? মানে খেলাধুলা কিংবা গান শোনা কিংবা কবিতা লেখা কিছু এগুলো?
পড়াশোনার ফাঁকে আমাকে ক্রিকেট খেলতে ভালো লাগতো, আমি ক্রিকেট খেলতাম,
আচ্ছা, মানে টাইম পেলে বিকেলবেলা করে ক্রিকেট খেলতা।
ক্রিকেট খেলতাম। হ্যাঁ,
আর কিছু খাওয়া দাওয়া কি খেতে বেশি ভালো লাগে? মাংস, মাছ কি বেশি ভালো লাগে?
সব রকম।
<laughs> সবগুলোই যখন যেটা আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিছু যারা পড়াশোনা করছে তাদের জন্য কিছু একটু বলো যাতে করে ওরা পড়াশোনায় ভালো করতে পারে।
আমি চাইবো তারাও যেন ভালো পড়াশোনা করে আমার থেকে ভালো রেজাল্ট করতে পারে, তাতেই আমি খুশি হব।
কিভাবে পড়াশোনা করলে পারে এগিয়ে যেতে পারবে,
প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে, স্যারেদের কথা মেনে পড়াশোনা চালিয়ে যেতে হবে, সর্বোপরি নিজেকে পরিশ্রম করতে হবে।
চলতে হবে। হুম হুম, মানে এইরকম না যে আমি একটা বিষয় পড়লাম, বেশি পড়ে নিলাম, কালকে আবার পড়লাম না, এরকম কন্টিনিউ।
না না, প্রতিদিন কন্টিনিউ পড়াশোনা করতে হবে।
তো কাকি কেমন আছে বলো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, ভালো আছি।
ভালো আছো? আর ছেলে যে র্যাঙ্ক করেছে কালকে শুনেছিলেন, তখন থেকে মানে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে ইনশাল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগছে? ভাবতে পেরেছিলেন যে এরকম ভাবে ছেলে র্যাঙ্ক করবে, আপনাদেরকে স্কুলে ডাকবে, সম্বোধনা দিবে? ভালো লাগছিল না?
হ্যাঁ ভালো, না অবশ্যই ভালো লাগছে।
ভালো লেগেছে।
হ্যাঁ
তো আপনার ছেলেকে তাহলে ডাক্তার বানাবেন?
হ্যাঁ অবশ্যই বানাবো। আমার ছেলে ডাক্তার হতে যাচ্ছে, আমিও চেষ্টা করছি, আমিও বলছি যে ডাক্তার বানাবো আমার ছেলেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক। বলছি কাকা, আপনার ছেলে তো মেডিকেল লাইনে যেতে চাইছে এবং পড়াশোনাও করতে চাইছে। আমি যতটুকু জানি আমাদের গ্রামের সেরকম আর্থিক অবস্থা নেই এবং কৃষিকাজ করে খায় কাকা। তো বলছি কাকা, আপনি যে এই ছেলে এত বড় একটা মানে র্যাঙ্ক করেছে প্লাস পড়াশোনা করবে, আপনার মাথায় তো একটা চাপ মানে, হ্যাঁ হ্যাঁ, তো কি বলতে চাইছেন আমাদের অডিয়েন্সকে?
চাপ চাপ। অডিয়েন্সকে কী আর বলবো, আমি তো শ্রমিক লোক।
হ্যাঁ
যাই হোক, আমার মনের বল দিয়ে আমার ছেলের পড়ার চাহিদা আমি নিয়েই এত দূর আগিয়ে গেছি। তা এখন চেষ্টা চালাচ্ছি যেন ছেলেকে আমি আরও উঁচু জায়গায় নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারে। আচ্ছা,
তো আর্থিক অবস্থার দিক দিয়ে তো আমার কত দূর কী আর বলে বোঝাবো, আছে যত দূর আছে, দু এক বিঘে কিছু আছে, সেটাকে আমি আমার তিনটাই ছেলে, তাদের এখন পর্যন্ত হ্যাঁ হ্যাঁ কিছু অনুদান পেলে আমার ভালো হয় সরকারের কাছ থেকে।
হ্যাঁ, কিছু যেন ছাড় ফাড় পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হুম বলুন।
আর কালকে কালকে কি টাইমে আপনি কোনটার সময় জানতে পারলেন যে আপনার ছেলে র্যাঙ্ক করেছে, কখন জানতে পারলেন?
আমি জানতে পেরেছি দশটার পরেই।
দশটার পরেই?
হ্যাঁ, আর জানার পরপরেই আমি খুবই আনন্দিত যে যাই হোক আমি যতদূর চেষ্টা চালিয়েছি তার মধ্যে আমার ফলাফলটা নিশ্চয়ই আমার ছেলে আমাকে ভালো দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি ছেলের প্রতি খুবই আনন্দিত যে আমার মনের মনোবলটাকে উজ্জ্বল করে নিয়ে গেছে। আমি তাতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুশি বা খুশি থাকবো, আর ছেলেকে সামনে বাড়িয়ে নিয়ে যাব, এটা আমার পুনরায় চেষ্টা।
Thank you, thank you কাকা। তো বলছি ভাই, তুমি যে ডাক্তার হতে চাইছো, হ্যাঁ, তো কেন ডাক্তার হতে চাইছো? আরও তো অনেকগুলো পদ ছিল, এটা কেন বেছে নিলে? তোমার কথাগুলো কিন্তু সবাই শুনবে, বলো কেন নিতে চাইলে? তুমি একজন এখন র্যাঙ্কিং ছেলে, তোমার কথাগুলো সবাই কান পেতে শুনবে, কেন হতে চাইছো বলো? আরও তো অনেকগুলো পদ ছিল।
ছোটো থেকে আমাকে ডাক্তারদের ভালো লাগে।
আচ্ছা
ডাক্তাররা যে অনেক ডাক্তার আছে গরিবদের পরিষেবা দেয় কম মূল্যে বা বিনামূল্যে, তাদের দেখে আমি অনুপ্রাণিত হয়ে আমিও ডাক্তার হতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ফ্রিতে যে অনেকগুলো ডাক্তারবাবুরা যারা পরিষেবা দিয়ে থাকে, সেই জন্য ভাই সেটাকে মাইন্ডে নিয়েছে যে আমাদের যেহেতু গ্রামগঞ্জে বাস করি আমরা, এবং আমাদের গ্রামে অনেকেই গরিব, নিতান্ত গরিব আছে, যাদের হয়তো ডাক্তারের কাছে যেতে পারে না, ভিজিট দিতে পারে না, তাদের তুমি পরিষেবা দিবে, কিছু না কিছু হোক একটা দিবে পরিষেবা, তার জন্য বিশেষ করে আসা।
হুম হুম।
খুব ভালো লাগলো ভাই তোমার সাথে কথা বলে। ভবিষ্যতে আরও এগিয়ে যাও, বড় ডাক্তার হও, যখন ডাক্তার হবে তখন আবার আমি এই ফ্রেমে আসবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ঠিক আছে? তোমরা দোয়া করো। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। একটা ভিডিও মানে এই ছেলেটা র্যাঙ্ক করেছে, এই ভাইটা, যদি ভিডিওটা শেয়ার না হয় তাহলে আর কখন ভিডিও শেয়ার হবে? হ্যাঁ, আমাদের গ্রামের এত ছোটো মোটো গ্রাম থেকে একটা ভাই র্যাঙ্ক করেছে, সবাই ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে পাশে থাকো।